তোমার প্রেমে আমি আজও স্বপ্ন বুনে যাই,
মনের সীমানাতে শুধু তোমায় খুঁজে পাই।
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
তোমার কথা ভেবে ভেবে রাত্রি আমার কেটে যায়।
থাকো তুমি দূরে সরে, বুঝতে চাও না আমায়।
আমি অরিন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে না বলা কথা যে গানটি হয়েছিল প্রথম ইলিয়াসের সঙ্গে আমি ডুয়েট করেছিলাম গানটি, ওই গানটিও আমার অনেক পছন্দ ছিল, কিন্তু করার সময় আমি বুঝতে পারিনি গানটি এত জনপ্রিয়তা পাবে। তো না বলা কথা দুই যেটা হচ্ছে, গানটি আমার নিজেরও অনেক পছন্দ এবং আশা করছি এই গানটিও দর্শক এবং শ্রোতারা অনেক সহজে নিবেন।
দেব তোমায়, যে ভালোবাসা পৃথিবীতে নাই। জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ইলিয়াস হোসাইন। গত বছর আমার প্রথম একক অ্যালবাম না বলা কথা অ্যালবামটি রিলিজ দিয়েছিলাম এবং আপনাদের ভালোবাসা এই পর্যন্ত এসেছে এবং ওই গানটি আপনাদের ভালোবাসা পেয়ে এত জনপ্রিয়তা পাওয়ার ধারাক্রমে আমি আবার না বলা কথা টু করছি, যেটা সবারই রিকোয়েস্ট ছিল। তো গানটির কম্পোজিশন করেছে করেছেন ইমরান এবং টিউনো ওর, আর গানটির লিরিক লিখেছে রবিউল ইসলাম জীবন ভাই।
তোমার পথ চেয়ে চেয়ে মনটা পড়ে সারাক্ষণ।
হাই ভিউয়ার্স, আমি ইমরান। ইলিয়াসের সাথে আসলে আমার ওর প্রথম অ্যালবাম না বলা কথা, ওখানেও কাজ করা হয়েছিল। তো এবার পার্থক্য হচ্ছে যে এবার যে টাইটেল ট্র্যাক না বলা কথা টু, এটাই আমার আমি করেছি এবং এই গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন ভাই। আর স্পেশালি গানটি ইলিয়াস খুব ভালো গেয়েছে এবং অরিন আপু অনেক ভালো গেয়েছে। আমার বিশ্বাস যে এই অ্যালবামটি ওর আগের অ্যালবাম না বলা কথা মতো এই অ্যালবামটি অনেক জনপ্রিয়তা পাবে। আর আমি অ্যালবামের অন্যান্য গানগুলো আমার শোনা হয়েছে, সো ওই গানগুলো আমি শুনে দেখেছি যে অ্যালবামটি অনেক ভালো হয়েছে। সো ওর জন্য আমার পক্ষ থেকে শুভকামনা এবং আমার যত দর্শক শ্রোতা আছেন এবং বৈশাখী টেলিভিশনের সকল দর্শক শ্রোতাকে আমি জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
যে ভালোবাসা পৃথিবীতে নাই, জানি না কি করে আমি তোমাকে বোঝাই।
না বলা কথা টু অ্যালবামটি আশা করছি না বলা কথার মতোই সবার কাছে ভালো লাগবে। এবং এই অ্যালবামটিতে আমার সাথে কো আর্টিস্ট যারা রয়েছেন অরিন আপু, নির্ঝর আপু, শশী আপু সহ আরো অনেকে রয়েছে। অ্যালবামটি বেরোচ্ছে সিডি চয়েস থেকে এবং অ্যালবামটি ইনশাল্লাহ আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে বেরোবে, that means ঈদের উপলক্ষে অ্যালবামটি বেরোচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা রইল, অগ্রিম শুভেচ্ছা।
আজও স্বপ্ন বুনে যায়
মনের সীমানাতে শুধু তোমায় খুঁজে পাই।
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।
জানি না কি করে আমি তোমাকে বোঝাই, না বলা কথা আজ বলে দিতে চাই।